আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যখন চারপাশের সব দরজা বন্ধ হয়ে যায়, তখন আসমানের দরজা খুলে এক বিশেষ নামাজে। তুমি নামাজে গিয়ে পড়ে বলো, হে আল্লাহ, মানুষ ফিরিয়ে দিয়েছে, কিন্তু তোমার দরজা যেন আমার জন্য খোলা থাকে। সেই ৪ রাকাত নামাজ যেখানে চোখের পানি কাগজ হয় আর কুন_ফায়া_কুন হয়ে যায় তোমার উত্তর। প্রিয় ভাই বোনেরা, ভিডিওটিতে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে দিবেন এবং কমেন্টে সুবাহান আল্লাহ, আলহামদুলিল্লাহ অথবা আমিন লিখে জানাবেন। আর ভিডিওটি প্রিয়জনকে শেয়ার করে দিবেন। চলুন আজকের গুরুত্বপূর্ণ আলোচনায় আমরা জানব ৪ রাকাত নামাজের রহস্য, যা কুন_ফায়া_কুন হয়ে জীবনের পথ খুলে দেয়। মানুষ ফিরিয়ে দিলেও আল্লাহ ফিরিয়ে দেন না। কখনো তুমি কি একা পড়ে গেছ? যাকে ধরে রেখেছিলে সে কি ছেড়ে চলে গেছে? সবাই যখন তোমার দরজা বন্ধ করে দেয়, তখন একটা দরজা থাকে যা কখনো বন্ধ হয় না, সেটা হলো আসমানের দরজা। একটা দরজা আছে যে দরজা খুলে শুধু চোখের জলে, আর খুলে গভীর রাতে। যখন তুমি সেজদায় পড়ে কাঁদো, সেই দরজার সামনে তুমি বলতে পারো, হে আল্লাহ, আর কেউ নয়, আমি শুধু তোমাকেই চাই। হে আল্লাহ, মানুষ ফিরিয়ে দিয়েছে, তুমি ফিরিয়ে দিও না। আল্লাহ বলেন, আমি তো তোমারই ছিলাম, আছি, থাকব। মানুষ ভুলে যায়, কিন্তু রব কাউকে ভুলে যায় না। তুমি প্রয়োজনে ডেকেছ, আল্লাহ তো সব সময় ডাকছেন। তার দিকে একটু হেঁটে যাও, দেখবে তিনি দৌড়ে আসেন। তোমার দিকে একটুখানি হাত তুলো, উত্তর আসবে আসমান থেকে। দেখো কিভাবে আরশ কাঁপে। যখন তুমি ভাঙ্গা মনে বলো, ইয়া আল্লাহ, আর পারছি না, তখন এক অদৃশ্য শক্তি তোমাকে জড়িয়ে ধরে। যখন সবাই বিদায় জানায়, তখন আল্লাহ বলেন, আসো, আমি আছি, তুমি একা নও। তোমার রব এখনো অপেক্ষায়, তুমি শুধু একবার ফিরিয়ে তাকাও, কারণ তুমি এখনো তারই বান্দা, এখনো তারই প্রিয় ভালোবাসা। ৪ রাকাত যে নামাজ বদলে দেয় কপাল। একটা নামাজ যেটা পড়লে তোমার ফাঁকা ঘর নূর দিয়ে ভরে যায়। একটা নামাজ যেখানে কেউ তোমার সামনে নেই, কিন্তু আসমানের মালিক শুনছেন তোমার কণ্ঠ। এইটাই সালাতুল হাজত। ৪ রাকাত অফুরন্ত কান্না, ৪ রাকাত যেখানে দুনিয়া থেমে যায় আর আখেরাত কথা বলে। তুমি যখন বলো ইয়া আল্লাহ, সব দরজা বন্ধ, তখন এই নামাজেই একটা দরজা খুলে। যখন তুমি নামাজে পড়ো ইহদিনা সিরাতাল মুস্তাকিম, তখন আসমান থেকে উত্তর আসে, আমিন হে বান্দা, আমি পথ দেখাবো। তুমি যখন চোখে পানি নিয়ে সেজদায় পড়ো, তখন ফেরেশতারা বলে, এই কান্নার রেকর্ড করে রাখো। আল্লাহ বলেন, আমার বান্দা এসেছে, আমি তাকে ফিরাবো না। এই নামাজে কোনো ইমাম লাগবে না, শুধু একটা ভাঙ্গা হৃদয় আর নিঃস্বার্থ নিয়ত লাগবে। তারপর দেখো কুন_ফায়া_কুন কিভাবে বাস্তব হয়। চাও সব কিছু আল্লাহর কাছে চাও, তিনি দিবেন যেভাবে কেউ কখনো দেয় না। তুমি কান্না করছো, আল্লাহ শুনছেন। তুমি হয়তো ভাবো কেউ বুঝে না, কিন্তু একজন জানেন তোমার ভিতরটা কতটা ভেঙে গেছে। তুমি জানো রাতের সেই নিঃশব্দ কান্নাগুলো আকাশের নিচে গিয়ে জমা হয়, কিন্তু আল্লাহ শোনেন সব কিছু। তুমি কিছু বলো না, শুধু বলো ইয়া আল্লাহ। সেই ডাকে কেঁপে উঠে ফেরেশতা, আর তারা বলে, হে আল্লাহ, বান্দা আপনাকে ডাকছে। আর আল্লাহ বলেন, তোমরা সাক্ষী থাকো, আমি তার দোয়া কবুল করলাম। তুমি হয়তো ভেঙে পড়েছিলে, কিন্তু সেই ভাঙ্গা অবস্থাতেই তুমি শক্তিবান ছিলে, কারণ তুমি তখন রবের সামনে ছিলে। তুমি যতই ভেঙে পড়ো, আল্লাহ তোমায় আবার তুলে নেন। তাই কান্না করো, ভেঙে পড়ো, কিন্তু কখনোই হেরে যেও না। তুমি ভুল করছো, ঠিক আছে, ফিরে এসো। এই ফিরে আসাটাই হলো সবচেয়ে বড় বিজয়। তুমি একবার বলো আস্তাগফিরুল্লাহ, দেখবে কিভাবে আসমান খুলে যায়, রহমত ছুটে আসে তোমার দিকে। কান্না করো, কারণ এই কান্নায় তোমার মুক্তির সেতু। আল্লাহ শুনছেন, এবার শুধু তুমি ফিরে আসো। তুমি জানো, কখনো কখনো মনে হয় আল্লাহ আমার কোনো দোয়া শুনছেন না, কিন্তু আসল সত্যিটা কি জানো? আমি কখনো সত্যি করে আল্লাহর সামনে ভেঙে পড়িনি, কখনো কান্না করে বলিনি, হে আল্লাহ, আমি কিছুই চাই না, আমি শুধু তোমাকেই চাই। এই ৪ রাকাত নামাজটা কোনো অলস নামাজ না, এটা সেই নামাজ যেখানে তুমি হার মেনে বলো, আমি তোমারই বান্দা। তুমি যখন বলো ইয়াকা না'বুদু, আল্লাহ জবাব দেন, আমি শুনছি। আর তুমি যখন বলো ইয়াকা নাস্তাঈন, আল্লাহ বলেন, সাহায্য আমার কাছেই। মানুষ তোমার কথা না শুনলে তা সহ্য হয়, কিন্তু আল্লাহ যদি মুখ ফিরিয়ে নেন তবে তুমি কোথায় যাবে? এই নামাজ সেই মুহূর্ত যখন তুমি তার কাছে নিজেকে তুলে দাও। একটা সিজদায় কাঁদো, একটা সিজদায় বলো, আমার কোনো রাস্তা নেই তোমাকে ছাড়া। তোমার চোখের পানি যদি অন্তরের নিঃস্বার্থ ভাষা হয়, তবে উত্তর হবে কুন_ফায়া_কুন। এই নামাজে চোখ নয়, প্রাণ কাঁদে। এই নামাজে চাওয়া নয়, দরজাগুলো খুলে যেতে দেখা যায়। আল্লাহ বলেন, বান্দা যখন কান্না করে আমি রহমতের দরজা খুলে দেই। তুমি যখন গুনাহে জর্জরিত হয়ে পড়ো, তখনই তো দরকার এই নামাজ। এই নামাজে কোনো হালকা সূরা নয়, বরং অন্তরের ভারী দোয়া রাখো। সেজদার সময় বলো, হে আল্লাহ, তুমি ফিরিয়ে দিও না। রুকুতে বলো, আমি মাথা নত করেছি তোমারই জন্য। তুমি জানো, আল্লাহ এমন নামাজ প্রিয় বান্দাকে নিরাশ করেন না।
একদিন এই নামাজই তোমার কবরকে নূর বানাবে। একদিন এই কান্নাই তোমাকে আরশের ছায়া এনে দিবে। তুমি কি জানো আল্লাহ তোমার কান্নার আওয়াজ ভালোবাসেন? রাত গভীর হলে এই নামাজই যেন হয় তোমার প্রতিদিনের প্রিয় সময়। মানুষকে নয়, তুমি আল্লাহকে খুশি করো। এই ৪ রাকাত নফলই যদি হয় তোমার জীবনের ভাগ্য পরিবর্তনের শুরু, তবে অপেক্ষা করো, আল্লাহ এমন দরজা খুলে দিবেন যখন দুনিয়া মুখ ফিরিয়ে নেই, তখন আল্লাহ তোমার মুখের দিকে তাকিয়ে থাকেন। এই নামাজে তুমি কিছু চাইতে আসো না, তুমি নিজের সমস্ত কষ্ট জমা দিতে আসো। এটা সেই মুহূর্ত যখন তুমি বলো, হে আল্লাহ, সব হারিয়ে বুঝলাম শুধু তুমি ছিলে। এই নামাজে যেন একমাত্র সাথী হন আল্লাহ। রাকাতে রাকাতে বলো, আমি ফিরে এসেছি খালি হাতে, শুধু ভাঙ্গা হৃদয় নিয়ে। এমনভাবে দোয়া করো যেন তোমার হৃদয় চিৎকার করে বলে, ফিরিয়ে দিও না। কোরআনের শব্দকে নিঃস্বার্থভাবে মিশাও। সূরা ফাতিহার প্রতিটি আয়াত যেন হয় তোমার আর্তনাদের প্রতিধ্বনি। আল্লাহ জানেন তুমি কতবার হেরেছ, কিন্তু তিনি চান তুমি আবার নামাজে দাঁড়াও, কারণ এই দাঁড়ানোই তোমার আসল বিজয়। তোমার কান্না যদি খাঁটি হয় তবে আসমানও কেঁপে উঠে। এই নামাজে শুধু আবাদত নয়, আছে আত্মসমর্পণ। এই নামাজ সেই জায়গা যেখানে গুনাহগাররাও নবীজির উম্মত হয়ে উঠে। জানো, কেউ যখন বলে রব্বির হামহুমা, আল্লাহ জবাব দেন, আমি মাফ করে দিলাম। তাই এই নামাজে রাখো বাবা মায়ের দোয়া, রাখো বোনের বিয়ে, ভাইয়ের চাকরি, নিজের রিজিক, সবই রাখো। বলো, হে আল্লাহ, তুমি তো বলেছ উদউনি আস্তাজিব লাকুম। এই নামাজ মানেই আল্লাহকে ডাকা আর বিশ্বাস রাখা যে উত্তর আসবেই। তাই প্রতিটি সেজদায় বলো, আমি এসেছি, ভেঙ্গে পড়ে এসেছি। তুমি কাঁদো আর বলো, তুমি ছাড়া আমার কেউ নেই। ৪ রাকাত নামাজ একটা এমন শক্তি যেটা ভেঙ্গে যাওয়া মানুষকে শুধু দাঁড় করায় না, তাকে নতুন জীবন দেয়। এই নামাজে আছে চোখের শান্তি, অন্তর ঠান্ডা, চোখ ভিজা নামাজই হয় বান্দার কথা। আর আসমান মুচকি হেসে বলে, আরেকটু কাঁদো। আল্লাহ তখন বলেন, লাব্বাইক আবদি, আমি তোমারই। এই নামাজে তুমি শুধু একটা অনুরোধ নিয়ে আসো, বলো, হে আল্লাহ। কেউ না শুনলো তুমি শুনো। মানুষ নাম নিয়ে ডাকে, আল্লাহ ডাকেন হৃদয় দেখে। তাই এই নামাজে মুখে কম অন্তরে বেশি বলো। তুমি রুকুতে যখন নুয়ে পড়ো তখন বলতে পারো, আমি হেরে গেছি হে আল্লাহ। সেজদায় পড়ে বলো, আমি কিছুই চাই না, তোমাকেই চাই। এইভাবে যদি ডেকে বলো, উত্তর আসবেই ইনশাআল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ লজ্জা পান খালি হাতে ফিরিয়ে দিতে। এই নামাজে প্রতিটা রাকাতে রাখো কাপা কণ্ঠ, আল্লাহ তখন বলবেন, এই তো আমার বান্দা কাঁদতে জানে। কেউ যদি কান্নায় নামাজ পড়ে, আল্লাহ তার দোয়া বাতিল করেন না। জানো, এই নামাজ গোপনে পড়া যায়। কোরআনের শব্দে অন্তর ভিজে যায় ইমানের বৃষ্টিতে। হে আল্লাহ, আমি ব্যর্থ, তুমি বিজয় করে দাও। এই নামাজে শুধু সমস্যার কথা বলো না, বলো গুনার কথাও। আল্লাহ ভালোবাসেন গুনাহগারদের কান্না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতেন শুধু একটা আয়াতে, ইয়া রব্বি ইন্না কাউমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে আমার প্রতিপালক, আমার কওম তো এই কোরআনকে পরিত্যক্ত করে রেখেছিল। তুমি যদি এই নামাজে কোরআন পড়ে কাঁদো, তবে তুমি একা নও। ফেরেশতারা তখন বলে, এই তো কান্নার শব্দ। আরশ তখন কেঁপে উঠে, কার দোয়া এমন করে পুড়ছে? এই নামাজে দোয়া হয় আগুনের মতো, যা ভাগ্যের তালা গলিয়ে দেয়। তুমি জেনে রাখো, এই নামাজে তুমি হেরে গেলে জীবনে জিতবে কোথায়? এই নামাজই আছে কুন_ফায়া_কুন এর রহস্য। তুমি শুধু দোয়া করো, বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দাও। কারণ আল্লাহ বলেন, আমি তোমার জন্য যথেষ্ট। হয়তো আজই সেদিন যেদিন তোমার কপাল খুলবে। হয়তো এই নামাজই তোমার ঠোঁটে আটকানো দোয়া আরশে পৌঁছে কুন_ফায়া_কুন হয়ে ফিরে আসে। তুমি হয়তো জানো না, আজকে ৪ রাকাত তোমার সবচেয়ে বড় পরীক্ষা। তুমি যদি জানতে কি দরজা আজ খুলতে চলছে, তাহলে কান্না থামত না। একটাই সিজদা হাজার রাস্তাকে ডাকছে তোমার জন্য। আজ রাতে শুরু হোক নতুন জীবনের নামাজ। আজ রাতে হোক সেই শুরু যেটা শেষ হবে জান্নাতের ফটকে। হে আমার ভাই, হে আমার বোন, ফিরে এসো প্রিয় রবের ডাকে। আজ যদি সাড়া না দাও, কবে ফিরবে? সময় খুব কম, জীবন একবারই পাওয়া যায়। আজকের রাত তোমার জন্য আলাদা করে রাখা হয়েছে। একবার ৪ রাকাত পড়ে দেখো, হৃদয় কাঁপবে। একবার তেলাওয়াতের পর কোরআনের উত্তর শুনে দেখো, রূহ নাড়া দিয়ে উঠবে। একবার কান্না করে দোয়া করো, দুনিয়া বদলে যাবে। আজকের রাতের নামাজ হোক তোমার কুন_ফায়া_কুন। একটি সিজদা তোমার জীবনটা রঙিন করে দিতে পারে। তাই থেমে যেও না, পিছিয়ে যেও না। রব্বে কারিম তোমার প্রতিটি পদক্ষেপ দেখছেন। তিনি প্রস্তুত তোমাকে উত্তম রিজিক দিতে, উত্তম জীবন দিতে। তুমি শুধু একবার ডেকেই দেখো, তিনি ছুটে আসেন। রাতের নীরবতা যেন সাক্ষী হয় তোমার নতুন পথ চলার। এই নামাজ তোমার জবাবহীন প্রশ্নগুলোর উত্তর। এক রাকাতেই হতে পারে তোমার আটকে রাখা কান্নার মুক্তির দরজা। প্রিয় ভাই বোনেরা, উঠে দাঁড়াও নামাজের জন্য। কেয়ামতের আগে হয়তো এটাই সেই মুহূর্ত যেখান থেকে শুরু হবে তোমার ফিরে যাওয়া আল্লাহর দিকে। আর কোনো অজুহাত নয়, শয়তানকে হারাও আজ রাতে। আর কোনো দেরি নয়, আজকেই হোক তোমার বিজয় রাত্রি। জীবনটা গুনাহে ডেকে গেছে, আজ ভেঙে পড়ো সেজদায়। আর বলিও না কাল থেকে, আজ রাতেই হলো তোমার সুযোগ। এবাদতের রাত্রিকে আলিঙ্গন করো ভালোবাসা দিয়ে।
নামাজের তসবিহ তোমার অন্তরের আলোক রেখা হোক। হাত তুললেই যদি দরজা খুলে যায়, তবে কেন থেমে থাকবে? দোয়া করো, এই রাত তোমার কিয়ামতের দিন হাসির কারণ হোক। একটু দাঁড়াও ৪ রাকাতের জন্য, একটু চলো সেজদার দিকে, একটু বলো ইয়া আল্লাহ, আমি এসেছি, একটু কাঁদো, তুমি দেখবে কেমন করে রহমত নামে আকাশ থেকে। তুমি চাইলেই আল্লাহ কোন বলবেন আর কিছু একটা হবে, সেই কিছুটা হবে কল্পনার বাইরে, কিন্তু শর্ত একটাই, তুমি ডাকো, তুমি ফিরে আসো। সারা জীবন কেটে গেছে মানুষকে খুশি করতে করতে, আজ খুশি করো তোমার রবকে। তোমার হাহাকার থেমে যাবে আজ রাতে। চোখের পানি হোক তোমার অন্তরের হক কথা। আজ রাতেই ৪ রাকাত হোক তোমার বাঁচার প্ল্যান। তোমার জীবন শুধু দুনিয়ার জন্য নয়, আখিরাতের জন্য গড়ো। কোরআনের শব্দে জীবন গড়ে তুলো। নামাজের সিজদায় জীবন পরিবর্তন হয়। তুমি প্রস্তুত তো? ফিরতে চাও তো? তাহলে আজ রাতে শুরু করো। হয়তো এই মুহূর্তই তোমার কদরের রাত। আসো, ফিরে আসো, তোমার রব তোমার অপেক্ষায় আছেন। প্রিয় ভাই-বোনেরা, এখানেই শেষ করছি আজকের হৃদয়স্পর্শী আলোচনা। আমরা বলেছিলাম ৪ রাকাত নামাজই হতে পারে কুন_ফায়া_কুন। এখন বাকিটা তোমার উপর নির্ভর করছে। আজই পড়ে ফেলো সেই ৪ রাকাত নামাজ যা বদলে দিতে পারে সব কিছু। মনে রেখো, কোনো আমল ছোট না, কিন্তু ফেলে রাখলে বড় আফসোস। নামাজের জন্য দাঁড়াও, যেন কিয়ামতের দিন দাঁড়াতে সহজ হয়। আজকের ভিডিও যদি আপনার অন্তরে একটু হলেও ভালো লাগে, তাহলে ভিডিওটিকে একটি লাইক দিয়ে উৎসাহ দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন এমন দাওয়াত আপনাকে নিয়মিত পৌঁছাতে পারি। পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যেন নতুন ভিডিও মিস না হয়। কমেন্টে একবার লিখে ফেলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এতে করে আপনার জবান আল্লাহর জিকিরে জড়িয়ে যাবে। নিজের জন্য নয়, আপনার প্রিয়জনের জন্য এই ভিডিওটি এখনই শেয়ার করুন। হয়তো আপনার শেয়ারে কেউ নামাজে ফিরে আসবে এবং সেই আমল আপনার কিয়ামতের দিন নাজাতের বাহন হবে। আল্লাহ আমাদের সবাইকে নামাজি বানাক। আমাদের প্রতিটি রাকাত হোক এক একটা মুক্তির চাবি, প্রতিটি সেজদা হোক এক একটা অশ্রু জলে ভেজা দোয়া। কিয়ামতের দিন আমরা যেন বলতে পারি, হে আল্লাহ, আমি ফিরেছিলাম, তুমি ফিরাওনি, তুমি ডেকেছিলে, আমি সাড়া দিয়েছিলাম, ভালোবাসতে আমি তোমার পথে এসেছিলাম। এভাবেই হোক আমাদের জীবনের গল্প, এবাদতে লেখা হোক এক মহাকাব্য। আলোচনা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ, আরও হৃদয়স্পর্শী বার্তায়। যতদিন তুমি না ফিরে আসবে আল্লাহর দিকে, ততদিন পর্যন্ত আমার দোয়া রইল তোমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।